2025 কোরবানি ঈদে আমি হাম্বা ফার্মের 209টা গরু প্রস্তুত করেছি। অত্যন্ত সুন্দর সুন্দর সাইওয়াল লাল কালো কালারের গরুগুলি আমার হাম্বা ফার্মে আছে। নরসিংদী জেলার পলাশ থানা ডাঙ্গা ইউনিয়নের বিরিন্দা গ্রামে এই ফার্মটি অবস্থিত। আমাদের ফার্মের রাখালরা সর্বক্ষণিক আপনাদের সহযোগিতা করবে। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে গরুগুলি শেড থেকে বের করে বাইরে এনে দেখে পছন্দ করে দরদাম করে আপনি নিতে পারবেন। আশা করি এবছর 2025 কোরবানিতে আপনাদের হাম্বা ফার্মের গরুগুলি পছন্দ হবে। আমি সারা বছর হাম্বা ফার্মের গরুগুলিকে কাঁচা ঘাস খাওয়িয়ে গরু লালন পালন করি। আপনারা জানেন আমার 128 বিঘা জমিতে কাঁচা পাকচুং ঘাস এই ফার্মের জন্য চাষ করেছি। সারা বছর এই গরুগুলি ন্যাচারাল দানাদার খাবার এবং কাঁচা ঘাস দিয়ে আমি গরু লালন পালন করি। আপনারা সবাই আসবেন নরসিংদী জেলার পলাশ থানা ডাঙ্গা ইউনিয়নের বিরিন্দা গ্রামে হাম্বা ফার্মে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের ছোট বড় খামারে কিন্তু সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছোট বড় খামারে কিন্তু ছুটে বেড়াচ্ছি আমরা। তারই প্রেক্ষিতে আজ ছুটে এসেছি আমি আমার নিজ জেলা নরসিংদীতে এবং নরসিংদীর সর্ববৃহৎ ফার্ম হাম্বা ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন ইসাদ চৌধুরী, যিনি মূলত ব্যবসা করেন সারা বাংলাদেশে পরিচিত একটি কাপড়ের ব্র্যান্ড হচ্ছে ইজি ফ্যাশন। তার স্বত্বাধিকারী হচ্ছেন ইসাদ ভাই। তো উনি ব্যবসা করার পাশাপাশি উনি ওনার শখ থেকে 2020 সালে মাত্র অল্প কিছু গরু দিয়ে ওনার ফার্মের যাত্রা শুরু করেছিলেন। বর্তমানে কিন্তু উনি প্রতি বছরই কিন্তু বেশ সুন্দর সুন্দর 200-300 গরু লালন পালন করে থাকেন। আসন্ন 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে উনি খুব সুন্দর সুন্দর 200 প্লাস কুরবানির গরু উনি লালন পালন করেছেন। আজকে আমরা আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো এবং বিশেষ করে আপনারা অনেকেই কিন্তু চান যে একটি সুস্থ সবল গরু সংগ্রহ করার জন্য। তো আজকে আমরা যে ফার্মে এসেছি এই ফার্মটির কিন্তু বিশেষ বৈশিষ্ট্য যেটি হলো যে ওনারা ওনাদের নিজস্ব জমিতে, ওনাদের কিন্তু 100 প্লাস বিঘা নিজস্ব জমিতে ওনারা কাঁচা ঘাস চাষ করেছেন এই গরুগুলোকে খাওয়ানোর জন্য। সো ওনারা কাঁচা ঘাস এবং যে স্বাভাবিক খাবার দাবার রয়েছে সেই স্বাভাবিক খাবার দাবার দিয়ে কিন্তু ওনারা এই গরুগুলো এবং সারা বছরব্যাপী কিন্তু ওনারা লালন পালন করে থাকেন। দেখা যায় এক কুরবানিতে বিক্রি করেন, পরবর্তীতে ওনারা সংগ্রহ করেন এবং পরবর্তীতে কিন্তু সেই গরুগুলো বিক্রি করে থাকেন। তো চলুন আমরা কথা বলি ইসাদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে হাম্বা ফার্মের 2025-এর কুরবানির প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত জানাই।
আসসালামু আলাইকুম ইসাদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
এই আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়ায়।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর গরু ডিসপ্লে করে রেখেছেন।
আজকে ওই শুক্রবার তো কাস্টমার আসছে, গরুগুলি দেখতেছে আর কি।
হ্যাঁ, আসার পরে দেখলাম বেশ কয়েকটা গাড়ি আছে, সব কি কাস্টমার?
সব কাস্টমার, শুক্রবার শনিবার বেশি কাস্টমার হয়।
আচ্ছা, তাহলে কি কুরবানির বুকিং শুরু হয়ে গেছে?
হ্যাঁ, কোরবানির বুকিং শুরু হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ গরু এখন পর্যন্ত বুকিং হয়েছে?
এবছর 209টা গরু আমাদের প্রস্তুত, সেলে।
প্রস্তুত 209টা।
হ্যাঁ,
বুকিং কিরকম হয়েছে এখন পর্যন্ত?
বুকিং 40-45টা হয়েছে।
যাক মাশাআল্লাহ, তাহলে তো এখন ঈদের বেশ সময় বাকি রয়েছে। অলরেডি 40-45টা, এগুলো কি রিপিট কাস্টমার নাকি?
আর হ্যাঁ, গত বছর যারা নিছে ওনারাই আইসা পছন্দ করে রাইখে গেছে। এই রোজার ঈদের যে বন্ধটা ছিল ওই সময়ই মোটামুটি 40-45টা গরু অলরেডি বুকিং করে গেছে আর কি। এগুলি সব ঈদের 2-3 দিন আগে ডেলিভারি হবে।
তাহলে 209টা করে এই বছর রয়েছে।
209টা গরু এবার রয়েছে বিক্রির উপযোগ্য।
আচ্ছা, বিক্রির উপযোগী। ভাই গত বছর তো মানে গরু আরো বেশি ছিল।
হ্যাঁ, এবার 5ই আগস্টের একটা পরিবর্তন হয়েছে তো, গভর্নমেন্ট পরিস্থিতি, দেশের পরিস্থিতি সব মিলায় আর কি।
আচ্ছা, গরুর সংখ্যা কিছুটা কমিয়ে ফেলেছেন।
হ্যাঁ, কিছু কমাইছে, দেখি না কি হয়। আর আমি তো প্রতি বছর বড় বড় গরু লালন পালন করি, তো এগুলি রেডি করতে মিনিমাম 1 বছর সময় লাগে।
আচ্ছা,
গত কোরবানির পর থেকেই গরু সংগ্রহ শুরু হয়েছে, 5ই আগস্টের পর আর গরু উঠাইনি আর কি, ওই অবস্থায় আছে।
ওই অবস্থায় আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই বছর কেমন ওজনের গরু রয়েছে?
এবছর সবই আপনার 550 থেকে 850, 800, 750 কেজি গরু আছে বেশি।
তাহলে আমরা বলতে পারি যে মিডিয়াম থেকে একটু বড়।
600 থেকে 500 থেকে 600 কেজি, 620-30 কেজি ওজনের গরু সব অ্যাভেলেবেল।
আচ্ছা, মাঝারি সাইজের গরুগুলোর সংখ্যা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, সবচেয়ে বড় যে গরুগুলো, এগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলি 750, 800, 850 আছে।
এরকম আছে।
আছে
500-র নিচে এবার গরু নেই।
না, 500 নিচে গরু নেই।
গতবার তবে ছোট গরু ছিল, এই বছর ছোট গরু একেবারেই কমে ফেলছেন।
না, ওই যে বললাম তো আপনার, এবার ওই যে সংগ্রহ শুরু হয়েছে আর দেশের পরিস্থিতির কারণে আর আগাই নেই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু বের করে রেখেছেন ইসাদ ভাই। চলেন আমরা আপনাদেরকে একটু গরুগুলো দেখাই দর্শকদেরকে, যে এবারের কালেকশন আপনি কিরকম গরু রেখেছেন আসলে।
আসলে হাম্বা ফার্ম প্রতি বছরই অত্যন্ত সুন্দর সুন্দর সুঠাম দেহের কোরবানি উপযোগী গরু প্রস্তুত করে, তারই ধারাবাহিকতায় এবছর গরু প্রস্তুত করা হয়েছে। আপনার লাল, কালো, গ্রে কালার সব কিছু মিলে কিন্তু এবার ফার্ম রেডি করা হয়েছে আর কি।
আচ্ছা
সব গরুই কোরবানি গরু মূলত সুন্দর, মাথা, কুচ, হাত পা, লেজ, ওর লোক, এগুলি সব দেখে কিন্তু কোরবানি দেয় মানুষ।
আচ্ছা,
তো আমরা ওই দিকটা বিবেচনা করে গরু সংগ্রহ করেছি।
না দর্শকরা কিন্তু জানে যে হাম্বা ফার্মের কালেকশন মানে এক্সক্লুসিভ কালেকশন এবং আপনার পছন্দ করা গরু আসলে।
একটু চেষ্টা করি যে ভালো মানের কোরবানি উপযোগী গরু তৈরি করতে। আর জানেন এটা একদম গ্রামের মধ্যে হাম্বা ফার্ম, নরসিংদী জেলার পলাশ থানা, ডাঙ্গা ইউনিয়ন, বিরিন্দা গ্রাম এটা।
2020 সালের 13ই মার্চ থেকে আসলে হাম্বা ফার্মের যাত্রা শুরু, অল্প কয়েকটি গরু নিয়ে। তারপর থেকে আমি চেষ্টা করি যে সুন্দর সুন্দর গরু রাখার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ইসাদ ভাই, প্রথমে আমরা এখানে যে গরুটা দেখতেছি এই গরুটার জাত সম্পর্কে একটু জানতে চাই। এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার শাহিওয়ালার সাথে ক্রস আছে, তো ক্রস আছে, এটা প্রিন্টেড গরু, পাকড়া বলে অনেকে।
আচ্ছা, অনেকে শাহিওয়াল পাকড়া বলে। আচ্ছা, এটার বয়স কয় দাঁত?
এটা 4 দাঁতের গরু।
4 দাঁতের গরু। কতদিন ধরে রয়েছে আপনাদের সংগ্রহে এটা?
এটা গত কোরবানির পরপরই এগুলি আমাদের ফার্মে আসছে।
আপনাদের প্রত্যেকটা গরুই কুরবানির পরপর, মানে আপনারা দীর্ঘমেয়াদী লালন পালন করতেছেন এক বছর।
হ্যাঁ, এক বছর পুরো লালন পালন করে, 10-11 মাস।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যেহেতু আপনারা এক বছর ধরে লালন পালন করেন, সম্পূর্ণ সুস্থ সবল গরু পাবে হাম্বা ফার্ম থেকে যারা কুরবানির জন্য গরু সংগ্রহ করবে?
একদম একদম সুস্থ সবল সুঠামদের গরু এবার হাম্বা ফার্মে।
সুঠামদের গরু। চলেন সুঠামদের গরু আরো দর্শকদেরকে দেখাই। এরপরে আমরা মাশাআল্লাহ খুবই সুন্দর সুঠাম দেহ, আপনি যেটা বলতেছেন একদম বডি বিল্ডার গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গরুর আপনার লুক কোরবানির জন্য যে জিনিসটা আমরা খুঁজি ছোটবেলা থেকে, আসলে সুন্দর গরু হচ্ছে কোরবানির জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হুম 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 হুম
আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া হবে, সুন্দর হইতে হবে গরু। তো আমার সংরক্ষণ করা হয়েছে এভাবেই, সুন্দর সুন্দর গরু কিন্তু এই হাম্বা ফার্মে আমি প্রস্তুত করেছি।
হ্যাঁ, প্রত্যেকটা গরুরই যেরকম তার শিং, তারপর গলকম্বল, চুট, কালার, মানে এক কথায় যে দেখবে তারই পছন্দ হবে, পছন্দনীয় হওয়ার মতো গরু।
পছন্দ হবে। হ্যাঁ,
এবং সব কালারের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি,
একদম এখানে দেখেন কালো গ্রে, একটা এই যে একটা, এটা পার্সেন্টেজ অল্প আছে, 20-25% ব্রাহ্মার একটা লুক আছে।
পাকড়া, সাদা, লাল, সাদা, সব ধরনের। ব্রাহ্মার একটা লুক চলে আসে নাকি?
এক ব্রাহ্মার আসলে কি এই যে ভাঁজগুলি দেখতেছেন না আপনি, এই ভাঁজগুলি মানে একটু মানে ব্রাহ্মার টোনটা আসে, যে এরকম ভাঁজ বডিতে যে দাগগুলি আছে, অল্প পার্সেন্টেজ হয় 20-25%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন রয়েছে ভাই?
এটা 600 কেজি প্লাস এটা।
600 কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর পাশে লাল একটা গরু দেখতে পাচ্ছি, শাহিওয়াল গরু।
এটা শাহিওয়াল গরু। হ্যাঁ, শাহিওয়াল গরু, কুজ, পা, লেজ দেখেন, ওর চোখ, মাথা।
এই গরুটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁতের গরু এগুলি।
4 দাঁত বয়স।
হ্যাঁ, এই যে গরুটা দেখেন, এটা অত্যন্ত সুন্দর একটা গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আপনাদেরকে হাম্বা ফার্মের কালেকশনগুলো দেখাচ্ছি প্রথমে।
হ্যাঁ,
আচ্ছা, এবং মাশাআল্লাহ এটা হাইটও ভালো আছে,
শিং, বডির কালার, হ্যাঁ অনেক সুন্দর, অনেক। এটা আরো এক বছর থাকলে আরো বড় হবে গরু।
আরো বড় হবে।
হ্যাঁ, এটা একটা কালোর মধ্যে, এটা কালোর মধ্যে দেখেন ওর কুচটা দেখেন, মাথা, লেজ, লেজের মধ্যে একটু সাদা আছে, সুন্দর।
আচ্ছা, এর পরের যে গরুটা দেখতে পাচ্ছি কালো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গরু একদম বাছাইকৃত গরু। আমি মনে করেন বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে একদম বাছাই করা কৃষকদের কাছ থেকে আমি গরু নিয়ে আসি, এক বছর ভরে লালন পালন করি।
হ্যাঁ হ্যাঁ। দর্শক আপনাদেরকে যদি আমরা এখন যে গরুটা দেখাবো, এই গরুটা কিন্তু যে দেখবে তারই পছন্দ হবে। একটু যদি আমরা এদিক থেকে দেখাই, দেখেন পুতুলের মতো সুন্দর একটি গরু একদম।
খুবই সুন্দর গরু এটা।
দেখেন তার যে গলকম্বল, তার যে চাহনি, তার যে চুট এবং তার যে কালার এবং তার যে বডি, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একটি গরু।
অসাধারণ। এইরকম প্রত্যেকটা গরু সুন্দর ফার্মে, এবং কোরবানি একই রকম।
আচ্ছা, এর পাশেরটাও কিন্তু একই রকম,
আপনি কোনোটার থেকে কোনোটা আপনার এই ইয়ে করতে পারবেন না।
19-20। আচ্ছা ভাই, আমরা তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি, দর্শকরা কিন্তু এগুলোর দাম জানার জন্য অপেক্ষা করছে যে আসলে দামগুলো কেমন রয়েছে বা কিভাবে আসলে বিক্রি করতেছেন।
আসলে এই বছর আমি সুন্দর গরু রাখার চেষ্টা করছি, আসলে পছন্দের উপর এবার দামটা আমি নির্ধারণ করবো আর কি, ঠিক আছে বিক্রি করবো।
ঠিক আছে, বিক্রি করবেন। আচ্ছা, আমি যদি যে সুন্দর গরুটা একটু আগে দেখাচ্ছিলাম, এই সুন্দর গরুটার একটু দাম জানতে চাই। এটার দাম আসলে কেমন রয়েছে, ঠিক আছে, কত টাকা চাচ্ছেন আসলে?
এটা কত হবে? 4,60,000 থেকে 70,000 মতো হবে এই এটার প্রাইস।
4,60,000 থেকে 70।
হ্যাঁ, এটা আমাদের চাওয়া দাম
এটা হচ্ছে আপনাদের কি চাওয়া দাম না বিক্রি দাম? আচ্ছা, আস্কিং প্রাইস 4,60,000 থেকে 70।
70
আচ্ছা, এটা তবে ঈদ পর্যন্ত নাকি?
ঈদ পর্যন্ত।
এখনো তো ঈদের প্রায় 1.5 মাসের উপরে বাকি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা হোম ডেলিভারি করে দিব এই প্রাইসের মধ্যেই। ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী।
ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, এই তিন ডিস্ট্রিক্ট ভাই, গাজীপুর তো পাশাপাশি,
হ্যাঁ, গাজীপুর তো কাছে আছে, গাজীপুর।
আপনার বাড়ির পাশে গাজীপুর।
হ্যাঁ, ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এই চার ডিস্ট্রিক্টের জন্য দূরে না, আশেপাশে হলে
দূরে না আর কি, দূরে না। এই চার ডিস্ট্রিক্টের, যার চার ডিস্ট্রিক্টের মাঝখানে কিন্তু এই ফার্মটা।
হাম্বা ফার্মটা ঘোড়াশাল ব্রিজের একেবারে সন্নিকটে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই পাশে যে গরুটা দেখতেছিলাম একটু আগে, এই গরুটার একটু যদি দামের একটু ধারণা দেওয়ার চেষ্টা।
এটা খুবই সুন্দর। এটা এরকম 4,40,000 থেকে 50,000-এর মধ্যে হবে।
4,40,000 থেকে 50-এর মধ্যে।
হ্যাঁ, এই গরুটা আবার খুব সুন্দর, বিশাল বিশাল দেহের গরু।
আচ্ছা, হ্যাঁ, অনেক বিশাল দেহের গরু।
হ্যাঁ,
এটার ওজন কেমন রয়েছে ভাই?
এটা কত হবে? প্রায় 650 কেজির উপর। এটা আইডিয়া আর কি, এটা মাপতে হবে।
650 কেজির উপরে। আচ্ছা, এই পাশের যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো মনে হচ্ছে একটু ছোট সাইজের গরু, মাঝারি সাইজের ছোট গরু।
এটা মাঝারি ছোট সাইজের। হ্যাঁ, এগুলো সবগুলি শাহিওয়ালগুলো। এই দুইটা পাকড়া গরু রাখা আছে, এগুলি অত্যন্ত সুন্দর গরু এগুলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা যদি আবার দেখে যেটা বলতেছিলাম যে আসলে শাহিওয়াল গরুগুলো দেখুন, এক কথায় সব একসাথে 100 নাকি ভাই?
হ্যাঁ, একদম একসাথে একসাথে।
যেগুলো বের করেছেন এরকম বেছে বেছে বের করেছেন যে সুন্দরগুলো, না খামারের ভিতরে যে গরুগুলো রয়েছে সেগুলো এরকম?
না, আমার আসলে আপনি দেখছেন কাস্টমার বের করতেছে এগুলি গরুগুলি।
ও আচ্ছা, কাস্টমাররা বেছে বেছে বের করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার বের করতেছে। আমার এখানে গরুর ভিতর থেকে পছন্দ করে বাইরে ডিসপ্লে সেন্টার এটা, এটাতে দিন এবং রাতের বেলার ব্যবস্থা আছে। এখানে গরু বের করবে, চয়েস করবে, দাম পছন্দ হবে, দেন নিবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে বেশ সুন্দর সুন্দর কয়েকটা পাখরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুইটা, এটা মাঝারি সাইজের মধ্যে খুবই সুন্দর গরু, লালের মধ্যে একটা প্রিন্ট, একটা কালোর মধ্যে প্রিন্ট।
হুম হুম, পাখরা কতগুলো আছে ভাই?
পাকড়া আছে, অল্প কিছু গরু আছে।
অল্প কিছু।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দুটো।
এর আগে মনে হয় পাখরা আপনার কাছে দেখিনি, এবারই মনে হয় প্রথম নাকি?
এবার আমি আস্তে আস্তে মানে একটু সুন্দর গরু কালেকশন করার চেষ্টা করতেছি আর কি।
কারণ আমি এবার বছর দেখলাম, গতবার মনে হয় বলদ সংগ্রহ করেছিলেন, এবছর বলদ গরু দেখলাম আপনার সংগ্রহ রয়েছে।
এবার তিনটা আছে আমার কাছে,
তিনটা আছে না? আচ্ছা, তাহলে বলদও রেখেছেন। মোটামুটি কাস্টমাররা এসে যেন হতাশ না হয় নাকি?
হতাশ না হয়। হ্যাঁ, সব ধরনের গরু ইনশাল্লাহ এবছর আছে।
সব ধরনের গরু রাখার চেষ্টা করতেছেন।
2025 কোরবানির জন্য আমি প্রস্তুত করেছি।
আপনাদের দোয়ায় অলমোস্ট কাস্টমার প্রতিদিনই আসতেছে, সেল হচ্ছে, পছন্দ করে যাচ্ছে মানুষ। ঈদের সময় আমরা আমাদের তত্ত্বাবধানে বাসা পর্যন্ত গরু পৌঁছে দিব, সুন্দর করে পৌঁছাই দিব।
আচ্ছা ভাই, একটু পাকড়ার দাম যদি একটু দর্শকদেরকে জানার চেষ্টা করি, যে লাল সাদার মধ্যে যে সুন্দর পাকড়া,
এই দুইটাই 4 লাখের কাছাকাছি প্রাইস হবে এগুলোর।
দুইটাই 4 লাখের কাছাকাছি চাওয়া দাম, এবং ঈদ পর্যন্ত ডেলিভারি ফ্রি 4টা জেলাতে।
কাছাকাছি একটু মানে, হ্যাঁ, ফ্রি ডেলিভারি করবো এটা।
আচ্ছা
এরকম শেডের ভিতর থেকে বের করে বাইরে এনে দেখবে, পছন্দ করবে, দরদাম করবে, দেন গরু বিক্রি করবো আমরা।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছি কিন্তু আমরা এখানে বেশ কিছু কাস্টমার আসছে, যারা কিন্তু এসে গরুগুলো বের করতেছেন এবং গরুগুলো তারা আসলে দেখতেছেন। আমরা যদি একটু তাদের সাথে কথা বলি যে আসলে তারা কোথা থেকে আসছেন এবং গরুগুলো দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কোথা থেকে আসছেন গরু দেখতে?
আমরা নরসিংদী সদর থেকে।
নরসিংদী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কাছাকাছি জন্য চলে আসে নাকি?
হ্যাঁ, প্রতিবারই আসি এখানে ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগেও কি হাম্বা ফার্ম থেকে গরু নিয়েছেন? এবারই প্রথম?
না না, এর আগে আরো দুইবার নেওয়া হয়েছে।
আগেও দুইবার নিয়েছেন।
গত বছর নিয়েছি, এর আগের বছর নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে পুনরায় আবার চলে আসছেন। একটু জানতে চাই যে ইতিপূর্বে দুইবার হাম্বা ফার্ম থেকে গরু নিয়েছেন, মাংসের যে গুণগত মানটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
না, আলহামদুলিল্লাহ ভালো, ভালো বিদায় তো বারবার প্রতি বছরই আসি এখানে।
কারণ ওনারা কিন্তু দাবি করে যে ওনাদের যে ফার্মের গরুগুলো ওনাদের নিজস্ব জমির কাঁচা ঘাস দিয়ে ওনারা লালন পালন করতেছে, একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, সেটা ঠিক আছে। আমরা এই দেখি এখানে ওনাদের ঘাসের জমি আছে, ওইখান থেকে নিয়ে খাওয়াচ্ছে, এই জন্যই আসি এখানে।
গরুর কি দরদাম হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
কিরকম মনে হচ্ছে, গরুর দাম ঠিক আছে? এবার তো ওনারা ঠিকাতে বিক্রি করতেছে।
হ্যাঁ, ঠিকাতে বিক্রি করতেছে। এখন আমরা দেখতেছি দরদাম হচ্ছে, দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইসাদ ভাই, আমরা মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম বাইরে। তো চলেন এবার ফার্মের ভিতরে গরুগুলো একটু দর্শকদেরকে দেখান।
আমি তো আপনাকে বাইরের গরুগুলি দেখাইলাম, এখন ভিতরের গরুগুলি আমাদের সুমন সাহেব আছেন, হ্যাঁ, উনি আপনাকে সুন্দর সুন্দর গরুগুলি, ভিতরের গরুগুলি একটু দেখাবো ওনাকে।
সুমন ভাই দেখাবে।
হ্যাঁ,
সুমন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা সুমন ভাই চলেন ভিতরে গরু একটু দর্শকদেরকে দেখাই। সুমন ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। বিশেষ করে এই বছর আমরা যেটা লক্ষ্য করলাম আপনাদের হাম্বা ফার্মে কিন্তু বিগ সাইজের গরুর সংখ্যাটা বেশি।
জি,
আচ্ছা, এই যে বড় গরু এই বছর আপনারা বেশি লালন পালন করেছেন, এর কারণটা কি সুমন ভাই?
আসলে আমাদের এখানে যারা কাস্টমার তারা বড় গরুটাই বেশি চায়। গত কয়েক বছরই তারা বেশি ওজনের গরুর জন্যই আমাদের এখানে এসেছিল। তো ওইটাকে টার্গেট করে আমরা বড় বড় গরু এবার লালন পালন করেছি।
সুমন ভাই চলেন আমরা এই পাশে কিছু গরু দেখাই।
এখানে দুইটা বলদ দেখতে পাচ্ছি সুমন ভাই।
জি,
আচ্ছা, এগুলোর ওজন কেমন রয়েছে ভাই?
এগুলোর ওজন 650 প্লাস।
650 KG plus.
জি,
আচ্ছা, কতদিন পূর্বে এগুলো সংগ্রহ করেছিলেন?
এটা আমাদের গত বছরে সংগ্রহ করা, প্রায় 11 মাস আমার ফার্মে আছে।
গত বছর সংগ্রহ করা। আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এগুলোর ওজন কেমন ছিল?
তখন এগুলোর ওজন ছিল 400 কাছাকাছি।
400 কেজির কাছাকাছি।
জি
আচ্ছা, তাহলে এক বছরে মোটামুটি 250 কেজির মতো ওজন চলে আসছে।
জি,
আচ্ছা, মোটামুটি বলতে পারি আমরা ভালো ওজন আসছে।
হ্যাঁ, এটা শাহিওয়াল জাতের গরু।
এটা কি জাতের গরু? শাহিওয়াল জাতের গরু। ওজন কেমন আছে এটার?
এটার ওজন আছে প্রায় 620 কেজি।
620 কেজি।
জি,
আচ্ছা, এটাও কি এক বছর ধরেই রয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা গরুই মিনিমাম যেটা সেটাও আমাদের এখানে 10 থেকে 11 মাসের পালন করা, কারণ আমরা প্রতি বছর কোরবানি শেষ হওয়ার পরপরই সম্পূর্ণ গরুগুলো একসাথে কালেক্ট করে ফেলি এবং সারা বছর এগুলো লালন পালন করে আবার পরবর্তী কোরবানির জন্য রেডি করা হয়।
আচ্ছা আচ্ছা। সুমন ভাই, আপনার কাছে একটু জানতে চাই, এই যে আপনারা গরুগুলো যখন সংগ্রহ করেন তখন কেমন বয়সের গরু সংগ্রহ করেন বা কি কি কোন কোন দিকগুলো দেখে আপনারা মূলত গরুগুলো সংগ্রহ করে থাকেন?
আমরা দুই দাঁতের গরুগুলোই ম্যাক্সিমাম সংগ্রহ করি, কিছু কিছু চার দাঁতেরও থাকে। মানে দাঁত ছাড়া গরু আমরা কখনো সংগ্রহ করি না, কারণ হচ্ছে যে অনেক সময় দেখা যায় আমি একটা গরু নিয়ে আসলাম কিন্তু আমার বিক্রির আগ পর্যন্ত আর ওটা দাঁত হলো না। তো সেই ক্ষেত্রে যেহেতু কোরবানির বিষয় আমরা ওটা বিক্রি করতে পারি না, এই জন্য আমরা সবসময় দাঁতাল গরুই ক্রয় করে থাকি।
হুম হুম
এবং ক্রয় করার সময় গরুটা সুস্থ আছে কিনা, এবং যেহেতু আমরা ফ্যাটেনিং প্রজেক্ট সেই জন্য আমরা গরুর পা, নাভি, কম্বল, লেজের গোছা, মাথা এগুলো দেখে গরু সংগ্রহ করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। সুমন ভাই, গরুগুলোর একটু পরিচর্যা সম্পর্কে জানতে চাই, আপনারা এই গরুগুলোর কি কি পরিচর্যা করে থাকেন?
আমরা যখন গরুগুলো হাট থেকে নিয়ে আসি তো আমাদের একটা কোয়ারেন্টাইন শেড আছে, ওই আপনি সামনে দেখছেন, ওখানে আমরা কোয়ারেন্টাইন করে থাকি।
হুম হুম। আচ্ছা।
প্রায় 15 দিন ওখানে থাকে গরুগুলো।
হুম হুম
সেই 15 দিনের মধ্যে এটাকে কৃমি ডোজ করানো হয়, এফএমডির ভ্যাকসিন করানো হয়, এবং প্রয়োজন পড়লে যদি কোনো গরু কোনো জ্বর ব্যথা থাকে তো ওই ওষুধগুলো আমরা ওইখানেই করি।
হুম হুম
ওইখানে 15 দিন ট্রিটমেন্ট করার পর গরুটা যখন ফ্রেশ হয় তখন আমরা আমাদের এই মূল শেডে নিয়ে আসি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ভাই, আপনাদের প্রত্যেকটা গরুর নিচে আমি দেখতে পাচ্ছি আপনারা ম্যাট ব্যবহার করেছেন।
জি,
এই ম্যাট ব্যবহার করার ফলে কি কি উপকারিতা আপনারা পাচ্ছেন?
ম্যাটের জন্য সবচাইতে যেটা উপকারী, আমাদের দেখবেন ফ্লোরটা খুব রাফ, এইখানে যদি ম্যাট থাকে তাহলে গরুর এই চামড়ার যে অংশগুলো এগুলাতে ছোলা দাগ টাগ এগুলো খুব কম হয়, আর গরুর একটা আরাম পেলে ওইখানে ওরা মানে পর্যাপ্ত রেস্ট নেওয়ার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
হুম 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 হুম। এবং পাশেই কিন্তু দেখতে পাচ্ছি এখন আরো খোলামেলা পরিবেশ রয়েছে যেখানে গারল আমরা দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, গারলও কি অ্যাড করেছেন নাকি?
গারল আসলে আমরা দুইটা গারল দিয়ে শুরু করেছিলাম, পরবর্তীতে আস্তে আস্তে এই প্রজননের পরেই এগুলো এখন প্রায় 33টার মতো গারল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
আরও কিছু ছিল, ওগুলো আমরা নিজস্ব কাজে ব্যবহার করেছি।
আচ্ছা, এই ফাঁকা জায়গাটা কি জন্য করেছেন সুমন ভাই?
এই ফাঁকা জায়গাটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, এটা একটা মাঠের মতো থাকবে এবং ছোট ছোট কিছু বাছুর গরু যেগুলো আমাদের ঘরে আপনি কিছু গাই গরু দেখেছেন, ওখান থেকে গাই যে বাছুরগুলো হয় ওগুলো আমরা এখানে ছেড়ে দিব।
হুম হুম।
এখানে ছেড়ে আমরা কিছু গরু লালন পালন করব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দরভাবে পরিকল্পনা নিয়ে আপনারা সামনে আগাচ্ছেন।
আচ্ছা শুনবো, আমরা দেখতে পাচ্ছি এদিকে গরুগুলো খাবার খাচ্ছে। এখন কি খাবার দেওয়া হয়েছে বিকেলবেলা?
এখন এগুলো দানাদার খাবার খাচ্ছে।
দানাদার খাবার। দানাদার কি কি আইটেম রয়েছে?
দানাদারের মধ্যে আমাদের ধানের কুড়া, গমের পাউডার, তারপর আপনার মুসুরির ভুসি, খেসারির ভুসি, সয়া মিল, তারপর ছোলার ভুসি, এই কয়েকটা 7-8টা ভুসি দিয়ে এটা আমরা তৈরি করেছি।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
লবণ, পর্যাপ্ত পরিমাণ লবণ এই থাকে এর মধ্যে।
আচ্ছা, গরুকে কি প্রত্যেকটা গরুকে কি সমান পরিমাণে দেওয়া হচ্ছে না কম বেশি দেওয়া?
না না না, বডি ওয়েট অনুযায়ী প্রতিটা গরুর বডি ওয়েটের পার 100 কেজিতে আমরা 1 কেজি দানাদার দিয়ে থাকি।
আচ্ছা মাশাআল্লাহ সুমন ভাই, বেশ সুন্দর সুন্দর কিছু লাল কালারের গরু দেখতে পাচ্ছি। এইখানে যে কয়টা গরু রয়েছে এগুলোর ওজন কেমন আছে ভাই?
এগুলো ভাইয়া ৫৫০ কেজির মধ্যে হবে, মানে এখন হবে 520-30 কেজি আছে, ঈদ পর্যন্ত এগুলো ৫৫০ কেজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন রয়েছে 500 কেজি, ঈদ পর্যন্ত ৫৫০ কেজির মধ্যে।
520 হ্যাঁ হয়ে যাবে।
শুনুন, আপনাদের কাছ থেকে যদি কেউ কুরবানির জন্য গরু বুকিং করে, এটা তো আপনারা ঈদ পর্যন্ত লালন পালন করে আপনারা ঈদের আগে ডেলিভারি করে দিবেন।
জি,
সেক্ষেত্রে এই যে আপনাদের এখানে থাকবে বা গরুটা খাবে সেই বিষয়ে, বা কোনো কারণে যদি গরুটা কোনো কারণে দুর্ঘটনার শিকার হয়, সেই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে আমাদের এখান থেকে আপনি গরু ক্রয় করার পর আর কোনো বাড়তি কোনো খরচ নেই, এর সাথে ডেলিভারিটাও আমরা আপনার বাসায় ফ্রি করে দিব। আর দুর্ঘটনার কথা যেটা বললেন, আপনার বাসায় গরু যাওয়া পর্যন্ত যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটা সম্পূর্ণ আমাদের।
শোন ভাই, মাশাআল্লাহ এই পাশে আমরা বেশ কিছু বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের গরু?
এগুলো ভাই অস্ট্রাল ফ্রিজিয়ান জাতের গরু।
অস্ট্রাল এবং ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
আচ্ছা, এই ফ্রিজিয়ান জাতের গরু আছে কতগুলো?
আমাদের এগুলো খুব একটা নাই, আমাদের ম্যাক্সিমামই হচ্ছে শাহিওয়াল। তাও আমাদের কিছু কাস্টমার আছে যারা বড় বড় ফ্যাক্টরি পরিচালনা করে, তাদের স্টাফদের জন্য প্রচুর পরিমাণ মাংসের প্রয়োজন হয়। তো সেই ধরনের কাস্টমাররা এই গরুগুলো চয়েস করে, কারণ এখানে ফ্যাট পার্সেন্টেজ কম এবং প্রয়োজন মানে তুলনায় মাংসটা অনেক বেশি পাওয়া যায়।
আচ্ছা, এবং সাধারণত দেখা যায় এই গরুগুলোর কিন্তু দাম কিন্তু একটু তুলনামূলক কমও থাকে আমরা বলতে পারি।
তুলনামূলকভাবে অন্যান্য গরুর চাইতে একটু কম, সেই ক্ষেত্রে মানে ওই কাস্টমারদের বেস করে আমরা অল্প কিছু।
আমাদের সামনে খুব বড় একটা গরু রয়েছে, এটার ওজন কেমন রয়েছে ভাই?
এটা ভাই এখন 850 কেজি প্লাস।
850 কেজি। আচ্ছা আচ্ছা, কি বলেন, মাত্র 850 কেজি? দেখে তো মনে হচ্ছে যে 1 টন প্লাস হবে।
জি না, অ্যাকচুয়ালি আমরা স্কেল করে অরিজিনালটাই বলি, কারণ ওই খামারি তো সবাই এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে
প্রান্তিক যারা তারা হয়তো তাদের স্কেল নাই, অনুমান করে একটা বলে।
এটার ওজন কেমন আছে এই কালো গরুটার?
এটা হচ্ছে ভাই 730 কেজি।
730 কেজি।
জি
আচ্ছা আচ্ছা, এটাও কি আপনাদের সংগ্রহ করা না ফার্মেরই গরু?
না না, আমাদের সংগ্রহ করা, সবগুলোই আমাদের সংগ্রহ করা।
সংগ্রহ করা গরু। শুনুন ভাই, এখন যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা ভাই অস্ট্রাল ফ্রিজিয়ান গরু, এটার ওয়েট আছে আপনার এখন 810 কেজি।
হুম হুম 810 কেজি।
জি, হাইট আছে 63 ইঞ্চি।
হাইট আছে কতটুকু এটার? 63 ইঞ্চি।
জি,
আচ্ছা, পাশে আরেকটা বড় ফ্রিজিয়ান গরু রয়েছে,
এটাও ফ্রিজিয়ান, এটার ওয়েট আছে আপনার 686 কেজি, 86 কেজি।
686 কেজি। শুনবে, এই পাশে আমরা একটা বেশ বড় গরু দেখতেছি, এই গরুটার একটু ওজন সম্পর্কে জানতে চাই।
এটা ভাই অস্ট্রাল ফ্রিজিয়ান গরু, এটার বর্তমান ওজন আছে 750 প্লাস।
750 কেজি প্লাস।
জি, এটার হাইট 62 ইঞ্চি।
হাইট আছে কেমন? 62 ইঞ্চি।
ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। তো এই গরুগুলো যদি কেউ আপনাদের হাম্বা ফার্ম থেকে কেউ সংগ্রহ করতে চায় কুরবানির জন্য, কিভাবে সংগ্রহ করতে পারবে?
দেখেন, আমরা 2020 সালের শুরুর থেকে অল্প গরু দিয়ে স্টার্ট করেছি, তখন থেকে আমরা কিন্তু হোম ডেলিভারি করেছি। আমরা কোরবানির ঠিক 1 কি 2 দিন আগে গরুগুলি বাসায় পৌঁছায় দিই আমাদের নিজ দায়িত্বে। আমাদের গরুর গাড়িতে সিঁড়ি লাগানো থাকে, বাসায় প্রত্যেকের গেটে গেটে গরুগুলি পৌঁছায় দিচ্ছি। বুকিং পদ্ধতিটা হচ্ছে গরুগুলি পছন্দ করবে, ডিপোজিট দিবে এবং আমরা লালন পালন করব, আমাদের হেফাজতে রাখবো এবং ঈদের 2 দিন 3 দিন আগে যে যেরকমভাবে নিতে চায় দানাদার খাবার টাবার সব সহ ঘাস সহ আমরা গরুগুলি বাসায় পৌঁছায় দেব।
ঈদের দিন পর্যন্ত খাবারও দিয়ে দিবেন?
কোরবানির আগ পর্যন্ত খাবারও দিয়ে দিব।
ভাই, গরু পছন্দ করার পর দরদাম হওয়ার পরে কত পার্সেন্ট টাকা আপাতত দিয়ে যেতে হবে?
আসলে যারা কোরবানি দেয় পার্সেন্টেজ তো না, ওইটা আলোচনার মাধ্যমে আর কি।
আলোচনার মাধ্যমে।
হ্যাঁ,
ঠিক আছে। তো ভাই, এই ফার্ম নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
দেখেন, এই জায়গাটা আসলে বিশাল একটা বড় জায়গা পড়েছিল। তো আমি 2020 সালে এটা উদ্যোগ নিই, কারণ কোভিডের টাইমে আসলে বড় শেডগুলি করি। তো এই জায়গাগুলি পড়েই ছিল। তো চিন্তা করলাম এখানে একটা ফার্ম দিই এবং ভবিষ্যতে আমার প্ল্যানিং আছে এখানে ফার্মই থাকবে, কারণ ফার্মের ডিজাইন অনুযায়ী পুরাটা করা, সোয়ারেজ লাইন থেকে শুরু করে সব কিছু গরুর ফার্ম কেন্দ্রিক এটা ডেভেলপ করা হয়েছে। তো আশা করি আমি যতদিন আছি সুস্থ সবল ততদিন গরুই পালন করবো এখানে।
মানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আপনার ফার্ম আস্তে আস্তে বড় করা হচ্ছে এবং নিত্য নতুন আপনি এই ফার্মটাকে সুন্দর করে সাজাচ্ছেন।
আসলে কি, ব্যবসা বাণিজ্যের পাশাপাশি একটু রিল্যাক্স সময়ের দরকার আছে। আমি চেষ্টা করেছি এখানে ব্যবসাও হোক, আবার পাশাপাশি বসার জন্য সময় পাস করার জন্য একটা ভালো জায়গাও তৈরি করা হোক, দুইটা মিলে এখানে আসলে সামনে যেটা দেখতেছেন এটার নাম দিয়েছে সুকুন।
আচ্ছা আচ্ছা
একটা আরবি শব্দ, মানে ওর অর্থ হচ্ছে শান্তি।
আচ্ছা
তো আমি এখানে একটা স্ট্রাকচার তৈরি করতেছি, নাম দিয়েছি সুকুন।
আচ্ছা,
তো এইটা অলমোস্ট স্ট্রাকচার শেষ, এখন ডেকোরেশন ইন্টেরিয়র কাজটা আছে। এটা হয়তো আগামী কোরবানিতে আপনি রেডি দেখতে পাবেন সুকুন।
সুকুন। আচ্ছা আচ্ছা, এসে ফার্মে গরু দেখলেও শান্তি লাগবে, এখানে এসে বসে একদম সুন্দর করে গরু দেখা যাবে।
আসলে ফার্মের বিক্রিটা হয় শুধু 1-1.5 মাস, রোজার ঈদের পর থেকে কোরবানি পর্যন্ত। বাকি সময় কিন্তু আমার ফার্মে আসা হয়। সেক্ষেত্রে আমি চিন্তা করছি যে বসার জন্য একটা ভালো প্লেস, পরিবারের সদস্যরা আসে, বন্ধুরা আসে, আত্মীয় স্বজন আসে। তো এটা বাড়ির পাশাপাশি এটা একটা বসার ভালো জায়গা।
আচ্ছা, আপনি তো মূলত শখ থেকে মূলত খামারটা করা, এই ব্যবসা করার পাশাপাশি এত ব্যস্ত থাকেন, ব্যস্ততার পাশাপাশি এসে সময় দেন, গরুগুলোর সাথে সম্পর্ক কেমন? গরু
আসলে লাস্ট 2 মাস আমি আসতে পারি নাই কাজের খুব চাপের কারণে, রোজার ঈদের বিজনেসের কারণে, আপনি জানেন আমি ব্যস্ত ছিলাম। তো ঈদে 7 দিন থেকে গেলাম বাড়িতে, এখন আবার প্রতি শুক্র শনিবার চেষ্টা করি আসতে। কোরবানি পর্যন্ত শুক্র শনি থাকবো আশা করতেছি ফার্মে। তার পরবর্তীতে মাঝে মাঝে তো শুক্র শনিবার তো আসি ফার্মে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করে আসলে জন্য আপনাদের প্রত্যেকটা গরু ফার্ম থেকে বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। আমার বাড়ি নরসিংদী, আপনার বাড়িও নরসিংদী। আপনার প্রচুর ভক্ত ফলোয়ার আছে, ওনাদের বলতে চাই যে শামীম ভাইয়ের চ্যানেলের মাধ্যমে khamar bd, আপনারা সবাই হাম্বা ফার্মে আসবেন 2025 কোরবানিতে। অত্যন্ত সুন্দর সুস্থ সবল সুটামদের গরু আমি প্রস্তুত করেছি। 209টা গরু আছে আমার। আশা করি মাধবদী এবং নরসিংদী আপনার চ্যানেলে সবচেয়ে বেশি দেখে, ঢাকার লোকও দেখে। মাধবদী এবং নরসিংদীর লোকজনদেরকে স্পেশালি আমন্ত্রণ জানাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, ওনারা যেন হাম্বা ফার্ম ভিজিট করে যায়।
ঠিক আছে।